জানিনা কি কপাল নিয়ে জন্ম তাহাদের, সারা জীবন সুখের সাথে বসত যাহাদের। হয় না তারা দুঃখের ভাগী, সুখ হয় তাদের অনুরাগী। হয় না তারা দুঃখের ভাগী, সুখ হয় তাদের অনুরাগী। আমি কষ্টে রাত্রি জাগি বন্ধ করে মুখ, জনম গেল দুঃখে দুঃখে পাইলাম না রে সুখ। দুঃখ যদি বিক্রি হইত ওজন মাপা দরে, একটা জীবন চলে যেত দুঃখ বিক্রি করে।